হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 6:30 মতন। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। এই যে বৃষ্টি বর্ষা গিয়ে না আবার প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে জানো তো, একটা অস্বস্তিকর গরম পড়েছে। আর এত কষ্ট হচ্ছে আবার কাজকর্ম করতে, কি বলবো জানো তো। এই যে বৃষ্টি হলো, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়লো, কিন্তু আবার দেখো কি অসহ্য গরম পড়ে গেছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে কিন্তু বাসি উঠোনটা আমি ঝাড় দিয়ে নিয়েছি। তারপর ঘরটা ঝাড় দিতে এসে দেখলাম কালকে এই যে শাড়ি আর আমার একটা কুর্তি ভাঁজ করা হয়নি। মামামের জামা কাপড়গুলো তো কালকে ভাঁজ করে রেখেছিলাম, আর এইগুলো আর ভাঁজ করা হয়নি, গোছানো হয়নি। তো সেই কারণে সকালবেলায় ভাবলাম আগে এগুলোকে গুছিয়ে সুন্দর করে রেখে দেওয়া যাক। ঘরের জামা কাপড় আর এই যে বিছনাটা যদি এলোমেলো থাকে না, তাহলে দেখবে ঘরটা একদমই এলোমেলো লাগে, একদমই গোছানো লাগে না, তাই না? সব সময় আমি চেষ্টা করি জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দেওয়ার। আর বিছনা তো কতবার যে আমি গোছাই তার ঠিক নেই। ওই যে মাম্মাম আছে না, বারে বারে বিছনার উপরে গিয়ে বিছনাটা না এলোমেলো করে ফেলে, আর আমাকে অনেকবার বিছনা গোছাতে হয়। তো যাই হোক, সেটা তো আর তোমাদের দেখানো হয় না, অতবার বলো দেখানো যায়। তো এখন এই যে ঘরটাকেও কিন্তু আমি ঝাড় দিয়ে নেব, দুটো ঘরই ঝাড় দেবো আর বারান্দাটাও ঝাড় দেবো। আর এই বড় ঘরটা কিন্তু আমি তোমাদের ঝাড় দেওয়া দেখাতে পারলাম না, কেন কি আমার মাম্মাম সোনা ঘুমাচ্ছে, আর কেমন একটা লাগলো লাইট জ্বালাবো আবারও ডিস্টার্ব হবে সেই কারণের জন্যই। আর বরমশাই উঠে পড়েছিল, কিন্তু সোনা এখনও ঘুমাচ্ছে, তাই ভাবলাম থাক আজকে আর ঘরটা ঝাড় দিয়ে দেখাবো না, লাইট জ্বালালে মাম্মামের আবার ডিস্টার্ব হবে। আর এদিকে বারান্দাটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে যেন চেয়ারগুলো এই যে সরিয়েই আমি কিন্তু ঝাড় দিয়েছিলাম। আর চেয়ারগুলো সরিয়ে ঝাড় দিলে কী হয় বলো তো, এই জায়গাটা খুব সুন্দর পরিষ্কার হয়। তাই যেদিন আমি টাইম থাকে সেদিন এগুলোকে সরিয়ে সুন্দর করে মুছে তারপর আবার ঝাড় টাড় দিয়ে এগুলোকে ভালো করে পরিষ্কার করে আবার সুন্দর করে সাজিয়ে রেখে দিই।
সকালবেলাতেই আমি কিন্তু এঁটো বাসনগুলো বাইরে রেখে দিয়েছিলাম কলতলাতে। তো এখন এই যে সময় করে গিয়ে বাসনগুলো মেজে নিয়ে আসলাম আর এগুলোকে রান্নাঘরে এনে রেখে দিলাম। যখন এগুলো জল ঝরে যাবে তারপরে গিয়ে আমি এগুলোকে ঝুড়ির মধ্যে রেখে দেবো। এবারে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, আর একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে আমার জামা কাপড় কাচা। তো জামা কাপড়গুলো কেচে তারপরে একবারে স্নান করে আসবো, তাই আগেই ব্রাশটা করে নিচ্ছি, তারপরে আমি জামা কাপড়গুলো কাচতে যাব। আর ব্রাশ করতে করতে এসে এইখানটাতে এই যে দেখো ঢুকলাম, এখানটাতে না বেশ জঙ্গল হয়ে গেছে এই বর্ষাতে, তবে পরিষ্কার করার টাইম পাচ্ছি না। বরমশাইকে কদিন বললাম এখানটাতে একটু পরিষ্কার করে দাও, কেন কি এতটা হেভি জঙ্গল হয়ে গেছে না, আমার পরিষ্কার করতে একটু ভয়ই লাগছিল। তবে এই যে একটা বেগুন গাছ হয়েছে সুন্দর, আর লঙ্কা গাছগুলো খুব সুন্দর হয়েছে, আর লঙ্কাগুলো এত সুন্দর হয়েছে তোমাদের কি বলবো। যেদিন আমি লঙ্কাগুলো তুলবো সেদিন কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো। আর গাছে না একটা বেগুন হয়েছিল, সেটাই ছিঁড়ে নিয়ে এলাম। সকালবেলা সিদ্ধ ভাত করব, বরমশাইকে ওটা সিদ্ধ দিয়ে দেবো। বরমশাই কিন্তু বেগুন খেতে অনেকটাই ভালোবাসে। বেগুন ওকে সিদ্ধ দাও, তারপরে তোমার ভাজি দাও, যেভাবেই দাও না কেন ও খেতে খুব ভালোবাসে। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার স্নানটাও হয়ে গেছে। আর এখন চলে এসেছি জামা কাপড়গুলো মেলে দিতে। সুন্দর করে এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম। আজকে মামামের বেশি জামা কাপড় ছিল না, আমারই বেশি ছিল। চলো এবার ঘরে যাওয়া যাক। ঘরে গিয়ে মাথাটা এরকম আঁচড়ালাম না, কেন কি আজকে কিন্তু আমি শ্যাম্পু করেছি, আর শ্যাম্পু করে আমি কিন্তু সঙ্গে সঙ্গে মাথাটা আঁচড়াই না, ওই কোণে মতো একটুখানি আঁচড়ে সিঁদুরটা পরে নিয়েছিলাম। তারপর একটু চা বানিয়ে নিলাম। মাম্মাম এখনও ঘুম থেকে ওঠেনি। আজকে আমার সকাল সকালে কাজগুলো সব করা হয়ে গেছে, সে কারণে মাম্মাম এখনও ওঠেনি। ভাবলাম চাটা খেয়ে তারপরেই একবারে মাম্মামকে তুলবো, না হলে চা খাওয়ার আগে মাম্মামকে তুললে ও কী করবে, চা খাওয়ার বায়না করবে। আর মাম্মামকে আমি কিন্তু একদমই চা দিতে চাই না, তবে জোর জবরদস্তি দু একদিন কিন্তু খেয়েও নেয়। চা খেয়ে মাম্মামকেও কিন্তু ঘুম থেকে তুলে দিয়েছিলাম। তারপরে ওকে ফ্রেশ করিয়ে জামা পরিয়ে আমি কিন্তু বাইরে চেয়ারে বসিয়ে দিয়েছি একটু খাবার দিয়ে। আর মাম্মাম এখন কিন্তু একা একাই খাবারটা খেয়ে নেবে। আর এইদিকে আমার কাজগুলো সেরে নেব। এই যে কদিন ধরেই ভাবছিলাম না তোষকটা বাইরে রোদে দেবো, সেটা আর হয়েই উঠছিল না। আর বরমশাইয়ের জন্য অপেক্ষা করতে করতে আমার আর তোষকটা রোদে দেওয়াই হলো না। তাই ভাবলাম আজকে যত কষ্টই হোক না কেন একাই এটাকে রোদে দেবো। আর কি বলো তো, এটা এত ভারী না, আমি না এটাকে উঁচুই করতে পারি না। তবু এই দেখো অনেক কষ্ট টষ্ট করে এটাকে বাইরে নিয়ে এলাম। আর এই যে শুনছি সামনে আবার বৃষ্টি হবে, আর বৃষ্টি হলে এটাকে রোদে দেওয়াই হবে না। তাই ভাবলাম আমার আজকে যত কষ্টই হোক এটাকে কিন্তু আমি রোদে দেবই। আর সেই মতো দেখো এটাকে আমি রোদেও দিয়ে দিলাম। আর এখন রোদে না দিলে আর এরপরে শীত পড়ে যাবে, ভালো রোদ কিন্তু উঠবেই না। তো সেই কারণে এই যে, আর আজকে না রোদটাও উঠেছে, সেই রোদ, আর খুব সুন্দর জানো তো এটা গরম হয়েছিল।
আর এই যে এখন আমি কি করছি বলো তো, তোষকটা যেহেতু তুলেই ফেললাম সেহেতু ভাবলাম গদিটাকেও তুলে খাটটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিই। এখানেও জানো তো ধুলো পড়ে যায়, গদির নিচে তো কি হয়েছে, এখান থেকেও পুরো ধুলো একদম মানে খাটের উপরে ভরে গেছে। তাই এই যে সুন্দর করে খাটটাকে ঝেড়ে নিলাম, গদিটাকে আগেই তুলে নিয়েছিলাম। এইদিকে আমি খাটটা একটু পরিষ্কার করছি আর মাম্মাম বারবার ঘরে চলে আসছে। আমি এত বলছি তুই আসিস না, তুই আসিস না, ঘরে অনেকটা ধুলো, ও শুনবেই না, ও চলেই আসবে। এটাই মানে ছোট ছোট মানুষের একটা মানে রোগ জানো তো, যেটা না করা হবে সেটাই করবে। তো এইটুকু থাক করা, এখন আর তোষকটা পাতবো না, কেন কি এই তো সবে তোষকটা রোদে দিলাম, ওটা একটু ভালো করে রোদ হোক, ওটা পরে পেতে নেব। এখন কিন্তু বেশ অনেকটা টাইম পরেই আমি তোমাদের সামনে এসেছি। মাঝখানে অনেক কাজ করেছি, মামামকে স্নান করিয়েছি, তারপরে এই যে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। আর এই যে বরমশাইয়ের না ছোটো মাছ খেতে ইচ্ছা হয়েছে, পেঁয়াজ আর হচ্ছে আলু দিয়ে একটা ছোটো মাছের চচ্চড়ি করে না, সেটা নাকি ওর খেতে ইচ্ছা হয়েছে। তাই ওই যে সকাল সকালে মাছগুলো নিয়ে এসেছিলো, আর মাছগুলো কিন্তু আমি সকালেই ভেজে রেখেছিলাম। আর এখন এই যে তরকারিটা করে নেব। মঞ্জুলা বনে একটা বুনু আমাকে বলেছে, দিদিভাই তোমার ভিডিওতে আমার নামটা নিও। হ্যাঁ বুনু, এই তো আমার ভিডিওতে কিন্তু তোমার নামটা নিয়ে নিয়েছি। আমি না বুঝতে পারছি না জানো তো, বেশ কিছুদিন হলো আমার ভিডিওগুলোতে না অনেকটা ভিউজের পরিমাণ কমে যাচ্ছে। তোমাদের কি আমার ভিডিও ভালো লাগছে না বলো তো? তোমরাই বলো তাহলে কী ধরনের ভিডিও দেবো যাতে তোমাদের ভালো লাগে। কেন কি এত কষ্ট করে ভিডিও বানাই, তারপর তোমরা যদি না দেখো, তোমাদের যদি ভালো না লাগে তাহলে কিন্তু নিজের অনেকটাই খারাপ লাগে। তাই তোমরাই বলো কী ধরনের ভিডিও বানাবো আর কী ধরনের ভিডিও তোমরা ভালোবাসবে। এই দেখো আমার কিন্তু তরকারিটা প্রায় হয়ে এসেছে। তরকারি বলা চলে না, এটা কিন্তু একটা চচ্চড়ি। তো এই যে লঙ্কা দিয়ে এখন কিন্তু এটাকে ঢেকে রেখে দেব, তারপরে মাছটাও দিয়ে দেব। আর একটা কথা কি বলো তো, আজকে আমি না হাফ রান্না করেছি আর আজকে হাফ হাজব্যান্ড রান্না করেছে। এই তরকারিটা রান্নাই শুধু আমি করেছি, আর বাকি এই যে দেখো হাফ মাছ রেখে দিচ্ছি, এটা দিয়ে শাপলার একটা তরকারি করব। তো সেটা আর আমি করতে পারিনি, মাম্মাম এত বিরক্ত করছিল, সেই কারণের জন্যই হাজব্যান্ডকে দিয়ে আজকে করিয়েছি। আমি বললাম তুমি ওইটা করো, মাম্মামকে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। এই দেখো ওইদিকে তরকারিটা ঝোল দিয়ে আমি কিন্তু আবার এদিকের বাকি কাজটাও করে নিয়েছি। এখন এটা ভালো যেন রোদ হয়েছে, অনেকটা টাইম পেরিয়ে গেছে তো খুব সুন্দর রোদ হয়েছে। তো এটাকে এখন পেতে নেব, কেন কি ওই যে তরকারিটা হয়ে গেলেই কিন্তু মাম্মামকে খাইয়ে আবার ঘুম পাড়াতে হবে, সেই কারণের জন্যই এই বিছনাটাও এখন আমার গুছিয়ে নিতে হবে। না হলে আবার মাম্মামের ঘুমের মানে ডিস্টার্ব হয়ে যাবে, কোথায় ঘুমাবে প্রবলেম হয়ে যাবে। আর ওই ঘরে মাম্মামকে তেমন শোয়াতে চাই না, ওই কারণের জন্যই আমার এখন তড়িঘড়ি করে এই বিছনাটা পেতে নিতে হচ্ছে।
সকাল থেকে রাত অবধি সংসারের A to Z কাজ দেখেছো তো, একা হাতেই কিন্তু আমাকে সমস্তটাই ম্যানেজ করতে হয়, আর এইভাবেই আমি করে থাকি। আর সংসারে কিন্তু কম ঝামেলা নয় আমার, হতে পারে ছোট্ট সংসার, কিন্তু ঝামেলাও কিন্তু অনেক আছে আমার সংসারে। মাম্মাম আছে, তারপরে সংসারের পুরো কাজ, তারপরে আমার দোকান আছে, আবার ইউটিউব আছে। ভাবতে পারো তোমরা এই সমস্ত কিছু আমি একা হাতে কী করে সামলাই? হ্যাঁ গো, সমস্তটাই কিন্তু আমি একা হাতেই সামলাই। এইদিকে দেখো বিছনাটা সুন্দর করে গুছিয়ে রেখে এলাম, আর এখন এই যে এর মধ্যে আমার তরকারিটাও কিন্তু হয়ে এসেছে। তোমাদের কি দেখতে ভালো লাগছে? তরকারিটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল আর দেখতেও মোটামুটি ভালোই হয়েছে। আর আজকে মাম্মাম এতটা বিরক্ত করছিল ঘুমানোর জন্য, তো সেই কারণে তোমাদের কিন্তু মানে রান্নাবান্নাটা আজকে ভালো মতন দেখাতে পারলাম না। আর এখন একদম চলে এসেছি সন্ধ্যার পর। এই যে মাম্মামকে এখন একটু দুধ খাইয়ে দেবো। সন্ধ্যার সময় কিন্তু মাম্মামকে দুধ খাওয়াই, কেন কি সকালে তো দুধ পাওয়া যায় না, দুধটা দুপুরের দিকেই দেয়, তাই মাম্মামকে সন্ধ্যার টিফিনেই কিন্তু আমি রোজ দুধটা খাইয়ে দিই। চলো তবে এখন দুধটা খাইয়ে দিই, তারপরে দেখি কি কাজ আছে সেগুলোও করে ফেলি। তো কাজ বলতে আজকে আর তেমন কোনো কাজ নেই দেখলাম, তাই ভাবলাম যে একটা কাজ অন্তত করে রাখা যাক। আলমারিটা গোছাবো না গো, একটা জিনিস করব। কি বলো তো, আলমারি থেকে কটা নাইটি বের করব। আমার আলমারিতে কটা নাইটি রয়েছে সেগুলো একটু বের করে নেব। আর এই যে পুজো চলে এসেছে, ভাবলাম পুরোনো নাইটিগুলো বাদ দিয়ে দেবো, তাই এখন ঘরে যে নাইটিগুলো আছে সেগুলো একটু বের করে নিই। ওখান থেকে দুটো নাইটি নিয়ে এখন পরবো। পুরোনো নাইটিগুলো বেশি পুরোনো হয়ে গেছে, তাই ভাবছি যে কিছু নতুন নাইটি বের করে তারপরে পুজো সামনে আসছে, পুজোর সময় পরতে হবে, তাই এখন টাইম করে এগুলো বের করে রাখছি। আর কোনটা কোনটা পরবো সেটাও একটু দেখে নিতে হবে। আর এই যে এখন আমি খাটের উপরে নাইটিগুলো নিয়ে বসে পড়েছি। আর দেখো এই যে আমি যে নাইটিটা পরে রয়েছি আর যেটা খুলছি, এই দুটো নাইটি কিন্তু একদমই সেম নাইটি। তো এখন তোমরা বলতে পারো যে দিদিভাই তুমি সেম নাইটি কেন দুটো কিনেছো? এগুলো কিন্তু আমার কেনা নাইটি নয় গো, এগুলো হচ্ছে ওই যে শাশুড়ি মায়ের যখন কাজ হয়েছিল তখন এগুলো আমি পেয়েছিলাম, তো সেগুলো গুছিয়ে রেখেছিলাম। আর এখন ওখান থেকে দুটো আমি বের করে নেব পরার জন্য। তো ওই নাইটিটা তো বাদ দিলাম, আর একটা দেখলে সাদা নাইটি, ওটাকেও বাদ দিয়ে দিলাম। ওটা ভেবেছি সন্ধ্যা দেওয়ার সময় সন্ধ্যার নাইটি বানাবো, তবে এখন না, কদিন পরে। আর এই যে এখন এখানে তিনটে নাইটি পরে রয়েছে, তো এই নাইটিটা ভেবেছিলাম পরবো, কিন্তু আমি যখন এই নাইটিটা খুললাম তখন কি হলো বলো তো, দেখি কি নাইটিটা না হাতা বড় আর নাইটিটা একটু ভালোই মোটা মোটা রয়েছে। তো ভাবলাম না, এই গরমে তো এই নাইটি একদমই পরা যাবে না, এমনিতে হাতা বড় তারপরে আবার মানে মোটা একটু, তো সেই কারণে এই যে এই দুটো নাইটি এখন পরে রয়েছে, তো এই দুটো নাইটি আমাকে এখন পরতে হবে। তবে প্রবলেম হয়েছে এগুলোতে না হাতা নেই, তাই ওই যে বরমশাইকে দিয়ে এগুলো হাতা লাগাতে পাঠাবো। আর হাতা ছাড়া আমি কিন্তু একদমই নাইটি বলো চুড়িদার বলো এগুলো একদমই পরতে ভালোবাসি না, আর হাজব্যান্ডও ভালোবাসে না, সেই কারণের জন্যই। চলো তবে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা, গুড নাইট।